সকাল সকাল মা আর মেয়ে ব্যাগ ভর্তি টাকা নিয়ে বের হয়ে পড়ছি বাজার করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে ব্যাগ ভর্তি টাকা দেখতেছেন, এই টাকাগুলো আমার মেয়ে টিফিনের টাকা না খেয়ে সে টাকাগুলো জমাইছে আমাদের কিছু দিবে বলে। ও অনেক মর্জি করতেছিল আজকে আমাদের নাস্তা করাবে, তাই তো আমাদের বাসার নিচেই হচ্ছে সবজির দোকান ছিল, ওখান থেকে আমি কিছু সবজি নিয়ে আসছি। আর এইগুলো দিয়ে হচ্ছে আজকে সবজি খিচুড়ি রান্না করব। আমি যেহেতু একটু লেট করে ফেলছিলাম, আমি অফ ক্যামেরায় অনেকটা কাজ গুছিয়ে ফেলছিলাম। মশলাটা কষিয়ে এখন হচ্ছে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিছি। বেশি সবজি দিতে পারিনি, শুধু ফুলকপি, তারপর হচ্ছে সিম, আলু, যতটুকু আমি এখানে পাইছি সেটাই নিয়ে আসছি। আমার মেয়ে কিন্তু সব সময় বাসা থেকে টিফিনের টাকা নেয় না, মাঝে মধ্যে যদি আমি দেই বা ওর বাবা দেয়, সেই টাকাগুলো সে না খেয়ে তারপর হচ্ছে জমায়। যখন 400-500 টাকা হয় তখন হচ্ছে আমাকে কিছু দিবে, নয়তো ভাইকে কিছু গিফট দিবে, এভাবেই টাকাটা খরচ করে। তবে নিজের জন্য ওরকম কিছু কেনেও না। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী একটা মেয়ে। স্কুলে টিফিন না খাওয়ার একটা রিজন আছে, সেটা হচ্ছে ও সারাটা ক্লাস হচ্ছে মাস্ক পরে করে, তো মাস্ক খুলতে হবে, এই জন্য হচ্ছে ও স্কুলে টিফিনও নেয় না আর হচ্ছে কিছু খায়ও না ওই টাইমটাতে। বাসায় এসে তারপর খাবে, যতই ক্ষুধা লাগুক না কেন। শুধু খিচুড়ি তো ভালো লাগবে না, তাই হচ্ছে আমি রূপচাঁদা মাছটা ভিজিয়ে দিছিলাম। আর রূপচাঁদা মাছটা হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দের। ও যেহেতু আমাদের জন্য এত কিছু করতেছে, তো ওর জন্য ওর পছন্দের খাবারটাও আমি রান্না করব। তো সবজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, যদিও আর একটু সেদ্ধ হবে, ওটা হচ্ছে দমে হয়ে যাবে। তো আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু প্রায় সময় এরকম সবজি খিচুড়ি খাই, সকালে নাস্তা প্রায় খিচুড়ি দিয়েই আমরা করি। আগে মাঝে মধ্যে এমনটা হতো, আম্মু যদি এসে দেখতো যে আমরা খিচুড়ি রান্না করতেছি, তাহলে বলতো কি একটা পাইছো যে প্রতিদিন তোমাদের খিচুড়ি খাইতে হয়। এখন কিন্তু আমাদের সঙ্গে খেতে খেতে আম্মু অনেক পছন্দ করে, আমি রান্না করি আর হচ্ছে গরম গরম সবাইকে খাওয়াই। অনেকেই আছে যে রান্না বান্না করতে চায় না, তবে আমি হচ্ছে রান্না করতে খুব পছন্দ করি। আর কেন যেন নিজের হাতে রান্নার কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়, মানে একটা শান্তি লাগে নিজের হাতে রান্না করে খাইতে। যেমনটা হচ্ছে আমার আম্মু। আমার আম্মু তো আগে অনেক বেশি চিল্লাচিল্লি করতো, রান্না করতে আসলে বলতো যে এটা কম হয়েছে, এটা বেশি হয়েছে। এখনও যে করে না তেমনটা না, মানে এখনও বলবে এটা ঠিক হয় না, এটা কম হয়েছে, বেশি হয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে চালটা কিন্তু একদম ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করলেই হয়ে যাবে আমাদের সবজি খিচুড়ি।
তো এইটা রান্না হতে থাক, আমি হচ্ছে বাকি কাজগুলো করে নিই। ছোট বোনকে বললাম, তুমি মাছগুলো একটু পিচ করে দাও, কারণ যেগুলো একটু বড় সেগুলো তুমি একটু মাঝখান দিয়ে কেটে দাও। আমি ওর পাশে বসে দেখাই দিচ্ছিলাম কিভাবে কাটবে। এদিকে দেখেন আফিফ কি করছে, বড় একটা গেঞ্জি পরে আইসা নাচানাচি শুরু করছে। মানে ছেলেটা না মাঝে মধ্যে যা পায় তাই পরে আসে। মাঝে মধ্যে ওর বাবার কাছে গেঞ্জি চায় পরার জন্য, ওর বাবাও বলে যে আমি তোমাকে দিব গেঞ্জি। তো ওর কাছে নাকি বড় গেঞ্জি পরতে অনেক ভালো লাগে। খিচুড়িতে ভালো মতো বলক চলে আসছে, এখনো অনেক পানি আছে। লবণ ঠিক আছে কিনা সেটা দেখে আবার ঢেকে দেব। এটা হতে হতে আমি হচ্ছে মাছটাকে হলুদ মরিচ মাখিয়ে নিব। আমাদের বাসায় রূপচাঁদা মাছ আনলে সবসময় ভেজেই খাই, কখনো রান্না করে খাইনি। রান্না করে বলতে হচ্ছে ভুনা করে বা সবজি দিয়ে কখনো রান্না করা হয়নি। আপনারা যদি এভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট টাইমে আমিও ট্রাই করব এভাবে খাওয়ার জন্য। এখনও মাছ ভাজা বাকি আছে, আর ওদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে। খিচুড়িতে আর হচ্ছে একটু পানি আছে, তো এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আগে দিলে হয়তো গলে যেত, এজন্য আমি দেইনি। তো এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে রেখে দিব। আর অন্য একটা চুলায় হচ্ছে ডিম আর হচ্ছে মাছটা আমি ভেজে নিব। যেদিন নাস্তা বানাতে একটু লেট হয়ে যায় সেদিন মনে হয় আমার হাজব্যান্ড আরও তাড়াতাড়ি চলে আসে। ব্যাপার না, আমি অনেক তাড়াতাড়ি কাজ করতে পারি। তো মাছ ধরছি না, এখন কেন যেন মাছের একটা গন্ধ আসতেছে। যদিও একবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে আসছি, আবার ধুতে হচ্ছে। খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। সবজি খিচুড়িতে ধনিয়া পাতাটা না দিলে কেমন যেন পরিপূর্ণ হয় না, তো এই জন্য আমার কাছে ধনিয়া পাতাটা মাস্ট বি দেওয়াই লাগে। ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। সকালে নাস্তা কমপ্লিট, এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। ফ্লোরে একটা মাদুর বিছিয়ে নিছি, এখন সবাই মিলে এই গরম গরম খিচুড়িটা খাবো। এখানে কিন্তু হাফ কেজি পোলা চালের খিচুড়ি রান্না করছি, আর এইটা হচ্ছে আমরা 6 জন মিলে খাবো। হাফ কেজি চালের খিচুড়ি রান্না করলে বা বিরিয়ানি রান্না করলে প্রায় আমরা 6-7 জন মিলে খেতে পারি। যেহেতু আমরা হচ্ছে পরিমাপে একটু কমই খাই, এজন্য আমাদের হয়ে যায়। আবার মাঝে মধ্যে থাকেও। সবার খাবার দেওয়া শেষ, এখন আমি আমার খাবারটা খাচ্ছি। মেয়ে তার বাবাকে বলতেছিল যে বাবা আজকে সকালের নাস্তাটা আমার তরফ থেকে, তো তোমার কাছে কেমন লাগলো? ওর বাবা তো বললো যে হ্যাঁ অনেক ভালো লাগছে আমার কাছে। আসলে বাচ্চাদের এই ছোট ছোট বিষয় কিন্তু অনেক ভালো লাগার মতো। একা হাতে কাজ করা প্লাস ভিডিও করা অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে টুকটাক যা কাজ ছিল সব সেরে ফেলছি। এদিকে আমার হাজব্যান্ড বাহিরে গিয়ে বিফ হোটেল থেকে বিফ নিয়ে আসছে।
আইনা বলতেছে যে আজকে তো মেয়ে আমাদের ট্রিট দিল, আর আমার তরফ থেকে ওর জন্য হচ্ছে বিফ, হোটেলের বিফ। আমরা সবাই খেয়েছি, শুধু আম্মু আর হচ্ছে আনিতাই খায় নাই এই হোটেলের বিফটা। তো আজকে দুপুরে আমাদের এটা দিয়ে হয়ে যাবে। আমি হচ্ছে কয়টা ভাত বসাই দিছি, আর হচ্ছে এই কড়াইটাতে মাংসগুলো গরম করে নিব। এটা আমার আম্মুর বিখ্যাত একটা কড়াইয়ের মধ্যে একটা। এই কড়াইটার বয়স কিন্তু প্রায় হচ্ছে 12 বছর। তো এই কড়াইটা দেখে আবার কেউ কমপ্লেন করেন না, সবার বাসায় এরকম দুই একটা বিখ্যাত কড়াই কিন্তু থাকে। আম্মু আমাদের জন্য গরম গরম হচ্ছে চিংড়ি মাছের বড়া নিয়ে আসছিল। আম্মুর হাতের এই বড়াটা আমাদের অনেক পছন্দের। তো এই বড়া আর হচ্ছে গরু মাংস দিয়ে হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। বাসায় টেবিল থাকলেও তারপরও কেন যেন আমার হাজব্যান্ড ইদানিং ফ্লোরে বসে খেতে বেশি পছন্দ করে, যদিও সে টেবিলে বসে খেতে পছন্দ করে না তেমন একটা। মাঝে মধ্যে কোনো গেস্ট আসলে তখন খায়। গরম ভাতের সঙ্গে বড়া দিয়ে খেতে অনেক ভালো লাগতেছিল। এখন আমি একটু মাংস নিয়ে নিলাম। এই মাংসটা আমি অনেকবার খাইছি, আমার কাছে ভালো লাগে এই মাংসটা। কোরবানির ঈদের একটা মাংসের ঘ্রাণ থাকে না, ওই রকম ঘ্রাণ পাই এই মাংসটা থেকে, তাই আমার কাছে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে জিমে গেছিলাম। জিম থেকে এসে হচ্ছে আম্মুর সঙ্গে একটু বাইরে বের হয়েছি। আম্মু আর আমি মিলে যাত্রাবাড়ি এসেছিলাম কিছু ফল কিনবো। এইখানে অনেক ধরনের ফল পাওয়া যায়। যেহেতু আমি আগামী সপ্তাহ থেকে ডায়েট শুরু করব, তাই আমার ডায়েটের খাবারগুলো আগে থেকে রেডি করে রাখতেছিলাম। বাসায় এসে চিয়া সিড ভেজানো এক গ্লাস পানি খেয়ে আমার আজকের দিনটা শেষ করলাম।